This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জামায়াত ইসলামী পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। পাক সেনাদের সহযোগী সশস্ত্র সংগঠন রাজাকার আলবদর আল শামস হয়ে মুক্তিযোদ্ধাদের হত্যা, লুটপাট ও বাড়িঘরে অগ্নিসংযোগ সহ বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে মেতেছিল। ৯ মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একাত্তরের ভূমিকার জন্য জামায়াত ইসলামী ক্ষমা চায়নি, বরং নানা ছলচাতুরীমূলক বক্তব্য দিয়ে নিজেদের একাত্তরের ভূমিকা সঠিক ছিল তা প্রমাণের চেষ্টা করে গেছে গত ৫৩ বছর। তারই ধারাবাহিকতা জুলাই আন্দোলন পরবর্তীতেও অব্যাহত রয়েছে। সম্প্রতি বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রসঙ্গে দলের অবস্থান আবার তুলে ধরেছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি এক কর্মসূচিতে পচা অতীত পিছনে ফেলে আসার কথা বলতে শোনা গিয়েছে জামায়াত প্রধানকে। প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে ওই মন্তব্যের ব্যাখ্যা দেন শফিকুর। পচা অতীত বলতে কি একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বোঝাতে চেয়েছেন তিনি? তা নিয়ে জামায়াত প্রধানের বক্তব্য, একাত্তরে আমি যদি কোনো অপরাধ করি সেটাও পচা অতীত, একাত্তরের পর যারা অপরাধ করেছে সেগুলিও পচা অতীত। জামায়াত ইসলামের আমির বলেন, আমরা চেয়েছিলাম ভারতের আনুকূল্যে দেশ স্বাধীন না হোক, আমরা চেয়েছিলাম ভোটের অধিকার আনতে পাকিস্তানিদের বাধ্য করা হোক। জামায়াত প্রধানের বক্তব্য, এটি তাদের নীতিগত অবস্থান ছিল। এর পরেও যদি কাজ না হতো তবে প্রয়োজনে গেরিলা যুদ্ধ করে দেশকে মুক্ত করার পক্ষপাতী ছিল জামায়াত। মুক্তিযুদ্ধে ভারতের সাহায্য নেওয়ায় আপত্তির নৈতিক অবস্থান কী কারণে তাও ব্যাখ্যা করেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। প্রথম আলোকে তিনি বলেন, আমরা কারো দয়া অনুকম্পায় যদি দেশ স্বাধীন করি তাহলে এক বিপদ ঘাড় থেকে সরবে, এর চেয়ে বড় বিপদ আমাদের ঘাড়ে চাপবে। তবে একাত্তরের ওই পরিস্থিতিতে পাকিস্তানি বাহিনী বাংলাদেশে যে হত্যাযজ্ঞ এবং বীভৎসতা চালিয়েছিল সে কথা স্বীকার করে নিয়েছেন জামায়াত প্রধান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জামায়াত ইসলামী নিষিদ্ধ করা হয়। দলীয় প্রধান গোলাম আজম পাকিস্তানে পালিয়ে যান। অন্য নেতাদের অনেকে গ্রেপ্তার হন, অনেকে গা ঢাকা দিয়েই ছিলেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনা কুর মাধ্যমে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়। জেলে থাকা নেতারা ছাড়া পান, আত্মগোপনে থাকা নেতারা স্বরূপে ফিরে আসেন।
১৯৭৬ সালে জেনারেল জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র তথা পলিটিক্যাল পার্টি রাইট অধ্যাদেশ জারি করেন। এই অধ্যাদেশের মাধ্যমে জামায়াত ইসলামী Bangladesh জামায়াত ইসলামী নামে রাজনীতি শুরু করেন। তবে ১৯৭৯ সালের ১৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত তৃতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ইসলামী ডেমোক্রেটিক লীগের ব্যানারে মুসলিম লীগের সঙ্গে জোটবদ্ধ হন। নির্বাচনে হারিকেন প্রতীকে এই জোট ২০টি আসনে জয়ী হয়। ওই নির্বাচনে আওয়ামী লীগ মালেক নৌকা এবং আওয়ামী লীগ মিজান মই প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। ৩৯টি আসনে আওয়ামী লীগ মালেক এবং ২টি আসনে আওয়ামী লীগ মিজান বিজয়ী হয়। ২৯টি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নিলেও Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ২৯৮ আসনের মধ্যে ২০৭ আসন পেয়ে সরকার গঠন করে। ১৯৮২ সালে ২৪শে মার্চ রক্তপাতহীন সেনা কুর মাধ্যমে জেনারেল এরশাদ ক্ষমতাসীন হন। দীর্ঘ সেনা শাসনের পর ১৯৮৬ সালের ৭ই মে অনুষ্ঠিত হয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেয় এবং ১০টি আসনে বিজয়ী হয়। সেই থেকে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে রাজনীতিতে একটি শক্ত অবস্থান তৈরি করতে থাকে জামায়াত ইসলামী। পরবর্তীতে আওয়ামী লীগকে অনুসরণ করে এরশাদ বিরোধী আন্দোলনে পৃথকভাবে অংশ নেয় দলটি। ১৯৮৮ সালের ৩রা মার্চ চতুর্থ সংসদ নির্বাচনে অংশ নেয়নি দলটি। এরপর জামায়াত ইসলামীকে বড় ধরনের রাজনৈতিক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়নি। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী ১৮টি আসনে বিজয়ী হয়। ১৯৯৬ সালের ১২ জুন অনুষ্ঠিত নির্বাচনে জামায়াত ইসলামীর ভরাডুবি হয়। ওই নির্বাচনে মাত্র ৩টি আসনে বিজয়ী হয় জামায়াত ইসলামী। অতঃপর বিএনপির সঙ্গে সখ্যতা গড়ে তোলে জামায়াত ইসলামী। ২০০১ সালের ১লা অক্টোবর অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি ৩১টি আসন জামায়াতকে ছেড়ে দেয়। দলটি ১৭টি আসনে বিজয়ী হয়। বিএনপি পায় ১৯৩ আসন। বিএনপির সঙ্গে চারদলীয় জোট সঙ্গী হিসাবে সরকার গঠন করে এবং দুটি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পায়। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি ৩৯টি আসন ছেড়ে দেয় জামায়াত ইসলামীকে। নির্বাচনে মাত্র ২টি আসন পায় দলটি। আওয়ামী লীগ ২৩০ আসন পেয়ে সরকার গঠন করে। তখন থেকে জামায়াত ইসলামীর ওপর খড়গ নেমে আসে। গত ১৬ বছর জামায়াত ইসলামী মাথা তুলে দাঁড়াতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় জামায়াত একটি শক্ত রাজনৈতিক ভিত তৈরি করতে সমর্থ হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ধর্মভিত্তিক দলটি বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হবে, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Shamima Chowdhury Shammi, BNA news 24।